Viewers, গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমি আমার ল্যাপটপ নিয়ে একটা রিভিউ দিব। আমি যে ল্যাপটপটি ইউজ করছি এটি Lenovo ThinkPad L three nine zero Yoga এই মডেলের একটি ল্যাপটপ, যেটি মূলত কোর I five eight জেনারেশনের একটি ল্যাপটপ এবং আমি যে ভেরিয়েন্ট ইউজ করছি এটাতে আছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ডিসপ্লেতে আপনারা এই ল্যাপটপের সম্পূর্ণ কনফিগারেশনটি দেখতে পাচ্ছেন। তো এই ল্যাপটপটিতে এছাড়াও আরও এক্সট্রা কিছু ফিচার আছে, যা হলো ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটা দিয়ে আপনি ল্যাপটপ লক আনলক করতে পারবেন। পাশাপাশি অসাধারণ সুন্দর একটি ব্যাকলিট কিবোর্ড আছে, যেটি দেখতে আসলেই সুন্দর লাগে। তবে এই ল্যাপটপের সবথেকে দারুণ জিনিস হচ্ছে ডিসপ্লেটা। এটি থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চির ফুল টাচ ডিসপ্লে এবং এই laptop three sixty degree foldable, অর্থাৎ এটাকে পুরো ফোল্ড করে ট্যাবলেট হিসাবে ইউজ করা যায়। তো এটা মূলত আমি নিয়েছিলাম যে মিউজিকের পাশাপাশি জাস্ট ট্যাব হিসেবে ইউজ করার জন্য, যেন সোশ্যাল সাইটগুলো টাচ করে ইউজ করা যায়। So I am not a laptop guy actually. আমি ল্যাপটপ খুব একটা পছন্দ করি না, আমি ডেস্কটপে কাজ করতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। শুধুমাত্র ল্যাপটপ নেওয়ার মেইন কারণটা হলো, আপনারা জানেন অনেকেই যে আমি জব করি এবং আমার অনেক স্টুডেন্ট আছে যাদেরকে ক্লাস করাতে হয় এবং অর্ডারের অনেক কাজও করতে হয়। সো আমি জবের কারণে যখন বাইরে থাকি, সো দেখা যাচ্ছে যে আমার কম্পিউটার সাথে না থাকার কারণে এই কাজগুলোতে অনেক হ্যাম্পার হয়। That's why এই কথা চিন্তা করেই মূলত ল্যাপটপটি নেয়া এবং এই ল্যাপটপটি আমার সাথে থাকে এবং আমার মিউজিকের মোটামুটি যাবতীয় জিনিসপত্র ল্যাপটপের মধ্যে সেট আপ করা আছে। এগুলো দিয়ে আমি কাজ চালিয়ে নিতে পারি আর কি। বাইরে থাকলেও আমি দেখা যাচ্ছে মিউজিকের কাজগুলো কন্টিনিউয়াসলি করতে পারি বা ক্লাস করানো থেকে শুরু করে অল এভরিথিং যে কাজগুলো আছে মিউজিক রিলেটেড সেগুলো আমি ল্যাপটপে করতে পারি। That's why আমার ল্যাপটপটি নেওয়া। বাট আমি বলবো যে ডেস্কটপে কাজ করার মতো মজা আসলে ল্যাপটপ দিয়ে আমি পাই না। তো ল্যাপটপের কনফিগারেশন আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এখানে টাস্ক ম্যানেজারে দেখাচ্ছি যে এখানে র্যাম, প্রসেসর এবং এসএসডি এবং এখানে গ্রাফিক্স যে Intel U S D six twenty graphics দেওয়া আছে ইনবিল্ট, এগুলো। এরপর আমরা দেখব এফএল স্টুডিওটি আসলে এখানে কিভাবে চলে। সো দেখতে পাচ্ছেন এফএল স্টুডিও ওপেন হয়ে গেছে ল্যাপটপে এবং এখান থেকে আমি আমার একটা প্রজেক্ট ওপেন করি। তো আমি একটা নতুন মৌলিক গান নিয়ে কাজ করছি, আমার গান। এই গানটার মূলত এটা একটা বেসিক প্রজেক্ট, জাস্ট স্টার্টিং শুরু করেছি। সো এটা জাস্ট টিউনিং এবং বেসিক যে পিয়ানো প্রোগ্রেশনটা সেটা ক্রিয়েট করেছি। এখনও বাকি কাজ বাকি আছে, সেগুলো সামনে আশা করি করব। তো এখানে যেহেতু এটা টাচ স্ক্রিন, এখানে এফএল স্টুডিও বা এই মিউজিকের প্লাগইনগুলো চালানোর একটা আলাদা মজা আছে, আপনাদের দেখাচ্ছি। এই মিক্সিং করতে পারি, প্লাগইনগুলো এ করতে পারি। কিছু জিনিস হ্যান্ডি আছে, যেমন মাউসের কাজ হয়তো বা সেভাবে মাউস প্রয়োজন হয় না, বা বিছানায় দেখা যাচ্ছে শুয়ে শুয়ে কাজ করা যায়। তো সব মিলিয়ে আর কি জিনিসটা দারুণ। এছাড়াও যারা গ্রাফিক্স ডিজাইনিং করেন মিউজিকের পাশাপাশি, তাদের জন্য এটাতে সবচেয়ে বড় যে সুবিধাটা আছে সেটা হচ্ছে এর সাথে একটা স্টাইলাস পেন দেওয়া আছে, যেটা দিয়ে মূলত আপনি আপনার গ্রাফিক্স ডিজাইনিংয়ের যে আর্ট ওয়ার্কগুলো আছে, বিশেষ করে যদি ইলাস্ট্রেটর ইউজ করেন বা আপনি যদি কোনো কিছু আর্ট করেন ফটোশপে বা আপনি পেইন্টে কিছু লিখতে চান, সো তার জন্য স্টাইলাস পেন দেওয়া আছে এবং এটা খুবই ভালো কাজ করে, রেসপন্স টাইম খুবই ফাস্ট। আপনি চাইলে এখান থেকে ড্রয়িং করতে পারবেন। গ্রাফিক্সের কাজের জন্য স্টাইলাস পেন সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা জানেন এটা খুবই মানে ইম্পর্টেন্ট এবং খুবই একটা হ্যান্ডি টুলস। সো সেই সুবিধাটাও এখানে দেওয়া আছে। সো ওভারঅল সব দিক বিবেচনা করলে it's a best deal, it's a best choice of laptop, যেটা আপনি আসলে যদি গ্রাফিক্সের কাজ করেন, মিউজিকের কাজ করেন, আপনি বাই করতে পারেন। এর থেকেও বেটার আছে, এই মডেলের আরও বেটার লেটেস্ট জেনারেশনেরগুলো আছে, সেগুলো বাই করা মেবি আরও বেটার হবে যদি বাজেট আরও বেশি থাকে, ঠিক আছে। সো ওভারঅল যারা টাচ স্ক্রিন ল্যাপটপ পছন্দ করেন তাদের জন্য এই ধরনের যে ল্যাপটপগুলো আছে, এই লেনোভোর আছে, ডেলের আছে, ডেলের আপনার এক্সপিএস সিরিজ যেটা আছে, তারপরে এইচপির মেবি টাচ স্ক্রিন ল্যাপটপ একটু কম আছে আর কি এই প্রাইস রেঞ্জে বা এই বাজেটের মধ্যে, বাট ডেল অ্যান্ড লেনোভোর অনেক আছে। আপনারা চাইলে এই ধরনেরগুলো চুজ করতে পারেন। সো আমি যেহেতু গ্রাফিক্স ডিজাইনিংয়ের কাজ করি, সো ওভারঅল আমার জন্য it was a best choice.